হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আমি চলে এসেছি অনেক দিন পর লাইভে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, দেখি আজকে কতজন আসছে। অনেক দিন পর এলাম আমি লাইভে, জানি না কে কে আসবে, কতজন আসবে। বহুদিন পর আমি চলে এসেছি লাইভে। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যেতে, একটু সবাই যুক্ত হয়ে যাও। এখনো পর্যন্ত কেউ আসুনি। Hello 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 everyone, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, একটু তাড়াতাড়ি চলে এসো সবাই। আজ বহুদিন বহুদিন পর আমি লাইভে এলাম, জানি না কতজন আসবে কি আসবে, এখনো পর্যন্ত তো কাউকে দেখতে পাচ্ছি না। সবাইকে বলবো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যেতে, তাড়াতাড়ি চলে আসতে, একটু চলে আসো তাড়াতাড়ি, একটু গল্প করব, তারপর আবারও চলে যাবো। তোমরা কিছু আমাকে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। সে সবাইকে তো আসতে হবে, তাই না? সবাই এসে কমেন্ট করতে হবে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। Hello everyone, hello.
কত বয়স হলো বাবা? আমি কত কত বারো বাবু বাসা।
হ্যাঁ, ওকে বলছিলাম, ও বলেছে দেখে রে, বলছে কাউকে দিতে হবে না, থাক। আর হচ্ছে বাবুদাকে বলছিলে নাকি? কি বললাম?
সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। যারা আসছো, নতুন আসছো, আমি অনেক দিন পর লাইভে এলাম, হয়তো আমাকে অনেকে চিনবে না। অনেক দিন মানে অনেক দিন পর আমি আসছি লাইভে। তো সবাইকে বলবো একটুখানি যুক্ত হয়ে যেতে, এবং আমার ভিডিও যদি সবার ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যাবে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো,
কোথায়?
একটু কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। একজন ওয়াচিং হয়েছে আমি দেখতে পাচ্ছি, যে এসে এসেছো সে একটু কমেন্ট করো।
হ্যাঁ, আমি বলছি আমরাও উন্মুক্ত হয়েছে। বাবা বড্ড রাত্রেবেলা তোমার ছেলে আবার ও ইউটিউব নিয়ে চালায় গো, বাপরে। হাসতেও তো পারে। দিয়ে বাড়ি যাচ্ছে গো, বিক্রি দিতে যাচ্ছে।